সমুদ্রের গভীরে থাকে, প্রয়োজনে ক্ষেপণাস্ত্র হানাও চালাতে পারে। ভয়ঙ্কর সেই ডুবোজাহাজ আমেরিকা মোতায়েন করেছে পশ্চিম এশিয়ার জলে। ওই ওহাইও ক্লাস ডুবোজাহাজের কি কি বৈশিষ্ট্য রয়েছে জানলে চমকে উঠতে হয়। কেন পশ্চিম এশিয়ার সমুদ্রের গভীরে মোতায়েন করা হয়েছে সেই ডুবোজাহাজ? জানা গিয়েছে, ইসরায়েল এবং হামাসের যুদ্ধে কোন কোন দেশ মাথা গলাতে চাইছে তা পর্যবেক্ষণ করার জন্যই ঘুরছে সেই ডুবোজাহাজ। কোন দেশ, কোন পক্ষ যোগ দিতে চাইলে তাদের প্রতিহত করারও চেষ্টা করছে ওহাইও ক্লাস। গত 5 নভেম্বর আমেরিকার সেন্ট্রাল কমান্ড জানিয়েছিল, ওহাইও ক্লাস ডুবোজাহাজটিকে তারা ওই অঞ্চলে মোতায়েন করেছে। পশ্চিম এশিয়ায় আমেরিকার সেনা অভিযান নিয়ন্ত্রণ করে ওই সেন্ট্রাল কমান্ড। আমেরিকার প্রতিরক্ষা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হাতিয়ার ওহাইও ক্লাস ডুবোজাহাজ। 1981 সালে প্রথম সমুদ্রে ভেসেছিল এটি। তার ফলে ডুবোজাহাজের প্রযুক্তির ইতিহাসে নতুন যুগ এসেছিল। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুটতে পারে প্রথমে এমন ভাবেই তৈরি করা হয়েছিল ওহাইও ক্লাস ডুবোজাহাজ। কয়েকটিকে পরে গাইডেড মিসাইল ডুবোজাহাজে পরিণত করা হয়েছিল, অর্থাৎ যেগুলি পরমাণু অস্ত্র বহন করে এবং প্রয়োজনে নিক্ষেপ করতে পারে। ওই ওহাইও ক্লাস ডুবোজাহাজের দৈর্ঘ্য 560 ফুট। এর আগে এত বড় ডুবোজাহাজ আমেরিকার নৌবাহিনীর জন্য তৈরি করা হয়নি। বিশালতার দিক থেকে এই ডুবোজাহাজটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম। ডুবলে এই ডুবোজাহাজের ওজন হয় 18,750 টন। পরমাণু রিঅ্যাক্টর শক্তি যোগায় ওহাইও ক্লাসকে। দীর্ঘ সময় সমুদ্রের গভীরে ডুবে থাকতে পারে। ট্রাইডেন্ট ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহন করে ওহাইও ক্লাস ডুবোজাহাজ। এই আধুনিক ক্ষেপণাস্ত্র একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। আমেরিকার পরমাণু যুদ্ধ কৌশলের ক্ষেত্রে বড় ভূমিকা রয়েছে ওহাইও ক্লাস ডুবোজাহাজের। সমুদ্রের নিচে যখন এই ডুবোজাহাজ চলে তখন তাকে সহজেই দেখা যায় না। সেভাবে সকলের অলক্ষ্যে থেকে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটাই এই ডুবোজাহাজের সব থেকে বড় বৈশিষ্ট্য। পরপর আঘাত হানার ক্ষমতা রয়েছে এই ডুবোজাহাজের। টোমাহক ক্ষেপণাস্ত্র রয়েছে এই ডুবোজাহাজে। অনেক দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্র। জলের নিচে ঘুরে ঘুরে টহল দেয় এই ডুবোজাহাজ। তাতে সওয়ার থাকে দুটি দল, নীল এবং সোনালী। এক একটি দল 70 থেকে 90 দিন টহল দেয়। ডুবোজাহাজের রসদ রাখারও বড় জায়গা রয়েছে। জাহাজ মেরামতির সরঞ্জাম রাখারও জায়গা রয়েছে। ফলে সমস্যা দেখা দিলে সহজেই মেরামতি করা যাবে এই জাহাজ, সময়ও বাঁচবে। ওহাইও ক্লাস ডুবোজাহাজ একসঙ্গে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করতে পারে এমন 24টি লঞ্চার বহন করতে পারে। তারা স্বাধীনভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এই ডুবোজাহাজগুলি চওড়ায় প্রায় 42 ফুট। এক একটিতে সওয়ার হতে পারেন 155 জন। দলে থাকেন 15 জন আধিকারিক, 140 জন সওয়ারি।
সাধারণত আমেরিকার ওয়াশিংটন, জর্জিয়া, কিংস বেতে রাখা থাকে ওহাইও ক্লাস ডুবোজাহাজগুলি। 77 দিন জলে থাকে, বাকি দিন বন্দরে রাখা হয় রক্ষণাবেক্ষণের জন্য। আমেরিকার কাছে যতগুলি ডুবোজাহাজ রয়েছে সেগুলি 1974 থেকে 1997 সালের মধ্যেই তৈরি করা হয়েছে। 2031 সালে এগুলিকে সরিয়ে আধুনিক ডুবোজাহাজ মোতায়েন করা হবে। কলম্বিয়া ক্লাস ডুবোজাহাজ মোতায়েন করা হতে পারে বলে খবর।